বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসী যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে একদমই আজকে দেখা যাচ্ছে যে কানায় কানায় ভরা কলা। আমরা সেই বাজারে এসেছি, দেখাবো যে আসলে কীরকম দামে বিক্রি হচ্ছে কলাগুলা। আসলে অসংখ্য চাম্পা কলা আজকে আসছে, দেখতে পাচ্ছেন যে এই তো যাত্রী ট্রেন, এখান থেকেই কিন্তু এই পর্যন্ত কিন্তু কলা অনেক দিন ধরে আসে না। আজকে দেখা যাচ্ছে যে অনেক কলাই আসছে বাজারে। আমরা দেখাবো দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি ভালো।
কি কলা আনছেন ভাই?
ভাই চাম্পা গলা আনছি, চাম্পা গলা।
চাম্পা। কিরকম দাম বলতেছে?
আজকে একটু বাজার দেন।
কিরকম
ওই যে এটা
এটা বিক্রি করছেন?
সতেরোটা। হ্যাঁ, ছয়শো করে।
কিরকম দাম?
আড়াইশো তিনশো বা কয় দাম।
সর্বোচ্চ তিনশো, আড়াইশো থেকে তিনশো টাকা দাম। আজকে অনেকটাই কম, কলা বেশি আসছে তো অনেকটাই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি দেখি। আসলে অনেকেই চেয়েছেন যে এই কুতুবপুর বাজারে যে চাম্পার বাজার, বাজারের একটু দেখাবেন। এক কলাটা কে আনছে ভাইজান?
আমরা হে লোকটা না।
কে আনছে এটা?
লোক নাই।
লোক নাই? আপনি কি মারা গেছেন?
না লোক ও হ্যাঁ অনেক গেল
হ্যাঁ, কিরকম দাম বলতেছে?
চারশো সাড়ে চারশো।
চারশো, সাড়ে চারশো, চারশো সাড়ে চারশো টাকা দাম। আসলে কিন্তু অন্য অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি। তো অনেকেই বলেছিলেন যে ভাই চাম্পার বাজারের ভিডিওটা দেওয়ার জন্য, আসলে আজকে এই জন্যই চাম্পার বাজারে ঢুকেছি প্রথমেই, যে দেখি আরও। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? চাম্পা কলা আনছেন, কেমন দাম বলতেছে?
দাম তো হয় এক পদের এক এক রকম এক এক দাম বলতে, এক এক পদের দাম বলতেছে, সব তো এক না, এক একজন এক এক।
হ্যাঁ জি, না না তাই তো, কিরকম বলতেছে একটু বলেন। আজকে দাম কম নাকি?
আজকে
হ্যাঁ,
না, দাম ঠিক আছে, দাম কম না,
কিরকম বলতেছে একটু বলেন।
পাঁচশো সাড়ে পাঁচশো।
আচ্ছা, আজকে তাতে একটু দাম কম মনে হচ্ছে যে অন্য অন্য, আজকে প্রথম আনছেন নাকি?
আমি আজকে প্রথমে আনছি।
এ তবুও দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই কম, অনেকটাই কম। এ কলাও আসছে একদমই কানায় কানায় ভরা, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে একদমই চাম্পা কলায় ভরা বাজারটা।
এত কলা কিন্তু অনেক দিন ধরেই আসে না, আমি দেখি নাই যে আসলে অনেক দিন ধরেই চাম্পা কলা বাজারে খুবই কম, এই জন্য কিন্তু চাম্পার বাজার আমরা আসি না। আজকে কিন্তু আসছি, দেখাচ্ছি যে এত চাম্পা কলা বাজার আসছে, আসলেই বলার বাইরে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
ভালোই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেমন মাল কিনছেন?
হ্যাঁ কিনছি তো।
দাম কেমন আজকে?
দাম
আজকে কম নাকি অন্য দিনের চাইতে?
এই দশ টাকা দাম শরীরে দশ দশ বিশ টাকা,
ছড়িতে দশ টাকা ব্যবধান, দশ টাকা বিশ টাকা ব্যবধান। আজকে তো অসংখ্য কলা আসছে বাজারে, দেখা যাচ্ছে একদমই
কলা আসছে ভাই, কলা আসছে, কিন্তু দাম কমে গেছে না।
দাম কম না। এটা কি আনছে ভাইজান?
ছুরিতে পঞ্চাশ টাকা কম
এটা
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা,
বলছেন
চারশো পঞ্চাশ টাকা কইতাছে পয়সা।
কইতাছে দেয় না।
বলছেন চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একই কথা।
আমি চল্লিশ টাকা কইছি।
দাম তো তাহলে তো আজকে তো অনেকটাই কম অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে।
অনেক কম না, অনেক কম না।
আচ্ছা কম বলতে আপনার কিনার ভাও
হ্যাঁ,
অনেক কম শরীফতে মনে করেন একশো টাকা নাই,
আছে বুঝছেন,
মানে এতদিন তো এই কলা দেখা গেছে যে পাঁচশো টাকা বলার লাগে নাই,
পাঁচশো টাকা মনে করলেন যে বলার নাকি নাই, আর আজকে কয় চারশো টাকা।
পাঁচশো টাকা না এতদিন এই দামই আছিল, কিন্তু এতদিন মনে করেন
চারশো টাকা,
চারশো চল্লিশ টাকা কই দেয় না, চারশো টাকা কয়।
যে আপনার
চারশো টাকা, চারশো চল্লিশ টাকা। যাই হোক, ধন্যবাদ।
আমরা তো সামনে চারশো চল্লিশ টাকা দেয়।
আপনার সাইজ আপনার কলা কিনন যায় নাই, আপনার আচ্ছা কিনন যায় আর কি, মানে যায় দাঁড়ান যায় কলাটার সামনে, এতদিন দাঁড়ানোর সুযোগ আছিল না, ফারাফারি হইতো হ্যাঁ সেটা নাই গিয়া, মানে দাঁড়ান যায় মানে দাম কম যায়।
যাই হোক, আজকে কিনা যায় আর কি, এই তো। মানে আগে তো যেমন অনেকটাই হুড়াহুড়ি পারাপারি হইতো, মানে এখন আজকে হেডা হচ্ছে না আর কি, হেডা হইতেছে।
ব্যস্ত গিয়ে ও পঁচিশ টাকা কেজি তরমুজ, পঁচিশ টাকা কেজি তরমুজ এখন
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আমরা চলে যাব একদমই রংসাগরের বাজারে, দেখি রংসাগরের বাজারে কি অবস্থাটা।
দেবো দেবো।
কে তোর কোন দিবেন কেমনে?
আসসালামু আলাইকুম,
দুশো কম, দুশো কম, চারশো টাকা কম।
কেমন আছেন ভাই?
ধীরে ধীরে আস্তে আস্তে নামবো নামবো, বললাম তো নামবো।
রোজা থেকে আমি বলে মিঠা তো বছর না নামুক গা আমার কলা।
আছেন কেমন?
ওই তো আলহামদুলিল্লাহ ভাই।
কলা আনছেন? কি কলা আনছেন?
হ্যাঁ এই রুম ওই রঙ্গিল সাগর,
এটা কিনলে আমি আর কিনতাম না।
রংসাগর।
রং সাগর।
এ এডি নাকি?
হয় আমি এই কটে আনছি।
কিরকম দাম বলতেছে? কিরকম দাম আজকে?
ওই দাম ওই যে পাঁচ হাজার, এতক্ষণ পাঁচ হাজার দুইশো কইছে, এখন পাঁচ হাজার কয়, আবার পাঁচ হাজার কম কয়। এই বাপ পনেরোটা।
হ্যাঁ, আজকে কি দাম কম নাকি?
আজকে দাম কম, অনেক কম, অর্ধেক অর্ধেক দাম।
তাতে কিরকম গাড়াপতি কিরকম কম?
দাম বেশি।
কই হারাই না কয় মাইসে না কয় অর্ধেক দাম।
বলে আমি তো আমি জানি না তো।
এনে কলা এই দাম।
আচ্ছা দেখাচ্ছি, এ দেখি যে এ ভাইজান এই কলাটা কিরকম দাম বলতেছে? কিরকম দাম বলতেছে কলাটা? কেমন দাম বলতেছে? পাঁচশো পাঁচশো পঞ্চাশ। অন্যদিন কিরকম দাম থাকে?
এখন ধরুন
দেখি আরো সামনে চলে যাব। আসলেই
অন্তম আজকে।
মনে হচ্ছে আজকে সবজির বাজারে যাব না কি জানি না, ভিডিওটা অনেক যাবে, সবজির বাজারে চলে গেল। দেখি আমরা এইদিকে একটু,
ব্যাপারী লাভ কর না গো, ব্যাপারী আমার ফসল। আর আপনি কি আজকে যাবেন কালকে মাসের বউ নিয়ে যাবেন?
এটা কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে ভাইয়া, এটা মেলা দাম রে বাড়ি কে সাড়ে পাঁচশো করে রে বাবা
কিরকম দামে? সাড়ে পাঁচশো টাকা।
পিস।
কি তারে বাবু এত দাম নি?
হ্যাঁ রে বাবু রে, এক করে গেছি রে বাবু, এক করে লোহা খেলের দাম।
নোয়াখালীর দাম। আই তো দেখা যাচ্ছে যে এটার দাম অন্য অন্য দিনের চাইতে অনেকটাই কম, অনেকটাই কমে বিক্রি হচ্ছে কলা। আমরা দেখতে দেখাচ্ছি যে দেখি আরো কিছু। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয় নাই? কেমন দাম বলতেছে?
দাম বলতেছে এক দাম বলতেছে চারশো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চারশো। আজ আজকে কি একটু দাম কম নাকি আসলে?
অনেক কম, অনেক।
তাতে অন্য অন্য দিনের তুলনায় কিরকম কম?
সরিবতি একশো।
ছড়ি প্রতি একশো টাকা কম। আজকে তো কলাও আসছে, অসংখ্য কলা আসছে বাজারে। হ্যাঁ, ছড়ি প্রতি একশো টাকা কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি আরো আর অনেক কৃষকই আছে, তাদের কাছ থেকেও জানবো আমরা। দেখি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কোন কলাগুলো আনছেন আজকে?
এটা আনছি, আপনার পিছনে এটা আনছি,
অনেক কলাই আনছেন আজকে দেখা যাচ্ছে। দাম কেমন আজকে?
আশি টাকা আনছি। আজকে দাম কম, আজকে প্রতি গাড়ায় একশো একশো পঞ্চাশ টাকা কম আছে প্রতি গাড়ায় আজকে, প্রতি গাড়ায়।
প্রতি ঘাড়ায় একশো একশো পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ কম কম আজকে।
আসলে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু আজকে অসংখ্য কলা আসছে বাজারে, তাই না?
হ্যাঁ আজকে দাম কম, আজকে দাম কম।
দামটাও অনেকটাই কম দেখা যাচ্ছে যে একের থেকে দেড়শো।
প্রতি গাড়ার মধ্যে একশো থেকে দেড়শো নাই।
আচ্ছা, এই যে এই কলাগুলা গেছে বাজারে কিরকম দাম বিক্রি করছে?
এটা আপনার কাছে ছয়শো বেচছিলাম, আজকে কথা সাড়ে চারশো।
ছয়শো। আর আজকে সাড়ে চারশো, মানে দেড়শো টাকাই নাই।
হ্যাঁ প্রতি গাড়ি দেড়শো টাকা নাই।
কলা তো একই বাগানের কলা নাকি?
আজকে কলা ভালো আরো একটু, আজকে একটু ভালো হয়, দানাই ভালো হয়, দানাই ভালো।
আরো ভালো, দানায়ও ভালো নাকি? না আবার কেউ হয়তো দানা একটু কম বেশ থাকতে পারে।
না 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 আজকে দানা ভালো আরো।
আরে ভালো।
হ্যাঁ আজকে দানা ভালো।
তাতে এটার মধ্যে কয় পুন করে কলা হবে? কয় হালি করে?
এটা তিরিশ আলি।
তিরিশ হালি হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা তিরিশ আলি ভালো।
তিরিশ হালি করে কলা ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে যে দেখি এ এরাই কিন্তু কৃষক। আমি কিন্তু কৃষকের কাছ থেকে আসলে জানতে চাই যে আসলে দামটা কম না বেশি। এটা কি আনছে ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ভালো।
কেমন দাম বলতেছে আজকে?
বলতাছে তিনশো সাড়ে তিনশো করে।
তিনশো সাড়ে তিনশো মাত্র? এত কম দাম নাকি? হ্যাঁ, অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি হয়?
ছয়শো,
অন্য অন্য দিন
ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো বিক্রি হয়েছে, আর আজকে
আজকে তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো, মানে তার অর্ধেক আজকে নাকি? অর্ধেক দাম। এটা কিভাবে আসলে এত দাম কম আজকে?
এক খেতের গলা
একই ক্ষেতের কলা, মানে দানা একই আছে নাকি?
আজকে পাঁচ ছয় দিন ধরে ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আসলেই এত কম দামে বিক্রি হচ্ছে আজকে কলা, আসলে আমি বুঝতে পারতেছি না যে এত কম কেন বাজার। দেখতেই পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
কোন কলাগুলো আনছেন ভাই আজকে?
এই যে কয়টা আনছি আমি?
এই কটা, এই কটাও, এই কটা কিরকম দাম বলতেছে আজকে?
না না, এই কয়টা তিন হাজার পঁয়ত্রিশশো,
তিন হাজার পঁয়ত্রিশশো মানে কি কয় টাকা গাড়া?
তিনশো, আড়াইশো,
আড়াইশো তিনশো। আজকে কি দাম বেশি না কম?
কম আছে,
তাতে কিরকম কম অন্য অন্য দিনের তুলনায় বলেন, কিরকম কম?
ভালোই কম। ছড়ি বিশ টাকা, দুইশো একশো করে নাই, পঞ্চাশ টাকা করে নাই।
একশো একশো পঞ্চাশ, দেড়শো মানে দেড়শো টাকা প্রতি গাড়ায় কম, অনেকটাই কম আসলেই দেখা যাচ্ছে যে। দেখি দেখতেই পাচ্ছেন যে আজকে বাজার কেমন ভাইজান? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বাজার কেমন ভাই?
মোটামুটি
আজকে কম না বেশি অন্য অন্য দিনের তুলনায়?
কোনো না, কলা আছে, এই যে কলা আছে, প্রচুর কলা আছে।
প্রচুর কলা, হ্যাঁ একদমই কানায় কানায় ভরা, তাই না?
হুম,
তাতে আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকে প্রতি গাড়ায় কিরকম কম?
সেম সেমই, কোনো কম বেশি নেই।
মানে সেম সেম, মানে আগে যা ছিল এখনো তাই আছে। এ অনেকেই বলে যে এক দেড়শো দুশো টাকা পর্যন্ত কম।
দশ কে বিশ কে না, অত না, ওই দশ বিশ টাকা ডিফারেন্স, ওটা বেশি।
হ্যাঁ, দশ বিশ টাকা, এটা তো ডিফারেন্স, দশ বিশ টাকা পঞ্চাশ টাকাও তো ডিফারেন্স না, ওইটা বড় বিষয় না।
এক দেড়শো টাকা ডিফারেন্স হয় না।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজান। আমি দেখা আমরা আরও সামনে যাব, দেখি সবরি কলার বাজার পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, চেষ্টা করব যাওয়ার জন্য ইনশাআল্লাহ।
আসসালাম, বিক্রি হয়েছে ভাই এটা? কে নিছে? আপনি নিছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথেকে আসছেন ভাইজান?
আমি সাভার থেকে আসি, মোহাম্মদ সালাউদ্দিন।
সাভার। নাম কি ভাইজানের? মোহাম্মদ সালাউদ্দিন ভাই। এর দাম কেমন বল, আজ কীরকম দামে নিচ্ছেন এটা?
এটা আপনার তিনশো টাকার উপরে পড়ছে,
তিনশো। এবার এবার আছে তিনশো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পড়ছে।
ও এর আগেও তো অন্য অন্য দিনও তো নিচ্ছেন, তাতে অন্য অন্য দিন কীরকম দামে নিচ্ছেন?
অন্যান্য দিনে এরকম বাজার ছিল, তার আগে বাড়তি ছিল।
এর আগে বাড়তি ছিল, কীরকম বাড়তি ছিল প্রতি গাড়ায়?
এই গলা ধরলেন চারশো টাকা ছিল।
চারশো টাকা। তাতে আজকে দেখা যাচ্ছে যে একশো টাকা কম। কলাও তো অনেকটাই বেশি আসছে, তাই না? অনেকটাই বেশি আসছে। যাই হোক, ধন্যবাদ। আসলেই এ বাজার ছাপানোর মতন না, যে চাঁদ উঠলে এক জায়গায় ওঠে না, সব জায়গায় ওঠে। আমি দেখাচ্ছি যে এইদিকে যে অনেক এই যে ছোট কলাগুলো, এই কলাগুলো বাজারে আসছে, বিক্রি হচ্ছে। আসলে এত কলা কিন্তু আসে না, মনে হচ্ছে যে এ প্রায় রমজান কিন্তু প্রায় অর্ধেকে অর্ধেকই বলা যায়, যার ফলে কিন্তু এখন কলাটাও বেশি আসবে, কৃষক বেশি আনবে, দেখা যাবে যে বিক্রিটাও হয়ে যাবে, কিন্তু কমে বিক্রি হবে আর কি, বেশি দাম থাকবে না, অনেকটাই কম দামে বিক্রি হবে কলা।
বিক্রি ভালো।
কারণ সামনে তো সময় আর মাত্র বোঝা যাচ্ছে যে হাতে গোনা কয়েকদিন, চোখের পলকেই কিন্তু দিনগুলা চলে যায় আসলেই।
এ কলা না হলে লাভ না হলে আর ব্যবসা করে খান না এইবার।
এটা কিরকম দাম বিক্রি হয়েছে ভাই?
ভাই ছয়শো টাকা বাজার ভাই খারাপ।
ছয়শো।
হ্যাঁ,
কিরকম খারাপ? অন্য অন্য দিনের তুলনায়
এই গেল বাজারে বেচছে কিনা দেন সাতশো সাড়ে সাতশো,
সাতশো সাড়ে সাতশো, আর আজকে
আজকে ছয়শো টাকা বেচলাম ভাই।
ছয়শো টাকা, মানে দেড়শো টাকা কম আজকে।
হ্যাঁ দেড়শো টাকা কম ভাই।
আরও তো কমে যেতে পারে বাজার, তাই না?
হ্যাঁ বাজার আরো কমতে পারে।
কারণ যেহেতু রমজানের পনেরো দিনই প্রায় বলা যায় যে যতই দিন যা, হ্যাঁ বাজার আরও বাড়ি দেবে ইনশাল্লাহ, নাকি আরও
বাজার বাজার বাজার
হ্যাঁ বাজার কমে গেছে ভাই একবারে।
বাড়ি কমে যাবে। এই যাই হোক, ধন্যবাদ।
নশো আটশো আছে।
এটা কয় হালি করে কলা হবে হবে অনুমানিক?
এবার বিশ পঁচিশ চালি করে পঁচিশ চালি।
পঁচিশ হালি। এবার আছে পঁচিশ হবে, এবার হচ্ছে পঁচিশ হতে, এবার হচ্ছে বিশ বাইশ এরকম হতে পারে হয়তো।
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ এরকমই হবে।
আচ্ছা, এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি অনেক কলা আসছে বাজারে, কিন্তু আসলে এত কলা কাটার জন্য আজকে রয়েছে আসলে এটা বুঝতে পারতেছি না আসলেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? হ্যাঁ, কে আনছে এটি? কে আনছে ভাই জানাচ্ছেন?
এর আগেও নিছে।
<laughs> কীরকম আপনার নাম্বার দিছিলাম নাকি? কীরকম বাগান থেকে বিক্রি করছেন?
না না, বাজারে, সব বাজারে।
বাগান থেকে বিক্রি করেন নাই? মানে আসলে করবেন না, কেনার ইচ্ছা তো ছিল মানুষের নাকি নেওয়ার।
না, বাজার বাজারে ওই রকম না, বাজারে চলতেছে বাজারে।
<laughs> আজকে কি দাম কম নাকি বেশি?
মোটামুটি ভালোই, খারাপ না,
অন্য অন্য দিনের তুলনায় কি আজকে কম
একটু কম।
একটু? মানে কিরকম কম? একশো দেড়শো টাকা কম, পঞ্চাশ ষাট টাকা কম।
না, পঞ্চাশ ষাট টাকা কম,
এ কিরকম দাম বলতেছে আজকে?
সাতশো এরকম বলতেছে।
সাতশো। অন্য অন্য দিন কি এর চেয়ে মানে সাড়ে সাতশো আটশো বিক্রি করা যায়? আটশো বিক্রি করা যায়। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেই দেখা যায় যে অন্য অন্য দিনের তুলনায় সব কলার দামই কিন্তু অনেকটাই কমে আসছে, আরও কমে যাবে বোঝা যাচ্ছে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা। সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।